আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে talk of the country doctor ইউনূসের পদত্যাগ ইস্যু। তার চেয়েও বড় যে জিনিসটা হচ্ছে যে NCP অর্থাৎ ডক্টর ইউনূসের নাবালক রাজনীতিবিদ, যে রাজনৈতিক যে দলটা তৈরি করেছে বা যেই নাবালকদের মাধ্যমে রাজনীতি চলছে, সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কথাবার্তা এখন ফেসবুকে, কারণ মূলত তারা জনগণের সাথে যতটা না কানেক্টেড তার চেয়ে বেশি তারা ফেসবুকে কানেক্টেড। তাদের ফেসবুকে লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার, নিমিষেই তাদের যে কোনো বক্তব্য বা ভাষণ জনগণের কাছে অর্থাৎ সকলের কাছে পৌঁছে যায়। লোকজন তাদেরকে পছন্দ করুক বা না করুক, তারা ভাবছে যে তারা জনপ্রিয়তার খুব শীর্ষে। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে তারা ক্ষমতা এমনভাবে তারা দেখানো ক্ষমতা পেয়ে, অর্থাৎ ডক্টর ইউনূসের বদৌলতে তারা ক্ষমতাকে এমনভাবে শো অফ করছে যাতে তারা মনে হচ্ছে যে তারা যে কোনো কিছু করতে পারবে। তো আপনি যদি খুন করতে চান, আপনাকে খুন করার মতো সাহস থাকতে হবে। আপনি যদি চাঁদাবাজি করতে চান, সেক্ষেত্রেও আপনার চাঁদাবাজি করার সেই রকম সাহস থাকতে হবে। অর্থাৎ আরেকটা চাঁদাবাজকে আপনি দমন করে বা দাবড়িয়ে আপনি আপনার চাঁদাবাজির জায়গা দখল নিতে পারবেন। ঠিক তেমনইভাবে আপনি যদি টেন্ডারবাজি করতে চান, সেক্ষেত্রেও আপনাকে আরেকজন টেন্ডারবাজকে দাবড়ানোর মতো ক্ষমতা থাকতে হবে। বাংলাদেশে না জাতীয় নাগরিক পার্টি দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছে। আমি অবশ্যই বলবো জাতীয় নাগরিক পার্টি ক্ষমতায় এসেছে, কারণ এখন পর্যন্ত একমাত্র নাগরিক পার্টিতেই সরকারের মন্ত্রী রয়েছে, অর্থাৎ এই সরকারের একজন সাবেক মন্ত্রী বা উপদেষ্টা যেটাই বলি না কেন এই পার্টি গঠন করেছে। তো সেই হিসেবে এই নাগরিক পার্টি বর্তমান ক্ষমতায় আছে, ক্ষমতাসীন আছে। তারা জুলাই বিপ্লবকে তাদের নিজস্ব সম্পত্তি মনে করে। যেমন আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে নিজের সম্পত্তি মনে করত। মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে তোয়াক্কা না করে আওয়ামী লীগ যেমন নিজের মতো করে মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করেছিল, সেই জুলাইয়ে যারা সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তারাও তাদেরকে সেই আওয়ামী লীগের মতো করেই জুলাই বিপ্লবটাকে নিজের মতো করে নিয়ে নিচ্ছেন। তারা এটার সম্পূর্ণ মালিক, তারা যেভাবে বলবেন সেটাকে আমাদেরকে মেনে নিতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের অলমোস্ট প্রত্যেকটি মানুষ, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া আর সকলেই চেয়েছিল যে জুলাই অভ্যুত্থানটা ঘটুক, অর্থাৎ শেখ হাসিনার পতন। সেই শেখ হাসিনার পতন যেভাবেই হোক তারা চেয়েছিল। আর সেই শেখ হাসিনার পতনে প্রত্যেকটা মানুষ তার নিজস্ব, যেমন মুক্তিযুদ্ধে যেমন প্রত্যেকটা মানুষ তার নিজস্ব অবস্থান থেকে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছে, জামাত ইসলামের নেতৃত্বে রাজাকার আলবদর আলশামস এরা ছাড়া তারা শান্তি বাহিনী গঠন করে যেমন বিরোধিতা করেছিল, ঠিক তেমনি আওয়ামী লীগ সহ তার কিছু সমমনা দল ছাড়া বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল বা সাধারণ মানুষ প্রত্যেকেই চেয়েছিল শেখ হাসিনার পতন। তো শেখ হাসিনার পতন যখন ঘটে গেল, ঘটে যাওয়ার পরে যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে অবশ্যই বাংলাদেশের মানুষ বলেন, বাংলাদেশের রাজনৈতিক দল, অন্যান্য এবং বিভিন্ন স্টেক হোল্ডার, তারা যথেষ্ট পরিমাণে সম্মানের সহিত তাদেরকে জায়গা দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, তাদের অপরিপক্কতাই হোক, তাদের লোভ হোক, তারা কারো দ্বারা ভুল পথে পরিচালিত পরিচালিত হওয়ার মাধ্যমেই হোক, তারা যেই ঘটনাটি ঘটিয়েছেন, আওয়ামী লীগের যে সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে প্রধান এবং প্রথম অভিযোগ ছিল তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দেশে আইনের শাসন ছিল না, কোনো কিছুই ছিল না। সেইটার কে তারা সবসময় প্রশ্রয় দিতেন এবং তারা জনগণের ব্যাপার চিন্তা করতেন না, তারা তাদের ক্ষমতা রক্ষার জন্য যা যা খুশি তা করতেন। ঠিক তেমনইভাবে এই যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিছু ছাত্র ব্যক্তিকে, অর্থাৎ কিছু ছাত্র নেতা যারা সমন্বয়ক নামধারী, তাদেরকে এমন একটা ক্ষমতায় বলিয়ান করে দিলেন, যার ফলে যা ঘটলো সেটা হচ্ছে তারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, তদবিরবাজে পরিণত হলো। বাংলাদেশে যে সংস্কার বা অন্যান্য কিছু হওয়া দরকার ছিল সেটা তারা করা করতে যতটুকু না উদ্গ্রীব ছিল তার চেয়ে বেশি ছিল কিভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, তদবিরবাজি করে টাকা পয়সা কামানো যায়। তো তারা ক্ষমতাবাজি করে, তদবিরবাজি করে তাদের টাকার হয়তোবা ইনকাম করে ফেলেছেন। বর্তমানে যা ঘটছে তা হচ্ছে ইউনূস সরকারের পতন অবশ্যম্ভাবী। ইউনূস এখন পালিয়ে যেতে চাচ্ছেন। বাংলাদেশকে গত নয় মাস একটা লুটতারাজের রাজ্যে পরিণত করে ইউনূস এখন পালিয়ে যেতে যাচ্ছেন। NCP যারা ইউনূসের দ্বারা মদতপুষ্ট এবং ইউনূসের মাধ্যমে যারা সরকারের সকল সুবিধা নিচ্ছে, সেই NCP চাচ্ছে ইউনূসকে আরো কিছুদিন টিকিয়ে রেখে তারা তাদের আখের গোছাতে বা পালানোর রাস্তা তৈরি করতে। যদি বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, যার ধারে কাছেও কেউ নেই, সেই বিএনপিকেও আসলে ডক্টর ইউনূস তেমন কোনো পাত্তা দিচ্ছে না। যতটুকু জানা যায়, গতকালকে বিএনপির পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল ডক্টর ইউনূসের সাথে একটা বৈঠকের, কিন্তু ডক্টর ইউনূস তাদেরকে সে সুযোগ দেননি। কিন্তু আশ্চর্যজনকভাবে NCP নামক একটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, সেই দলের নেতা নাহিদ এবং অন্যান্যরা গিয়ে ডক্টর ইউনূসের সাথে দেখা করলেন এবং ডক্টর ইউনূস তাদের মাধ্যমে একটা প্রপাগান্ডা অর্থাৎ সকলের কাছে ছড়িয়ে দিলেন তিনি পদত্যাগ করতে ইচ্ছুক। উনি পদত্যাগ করতে ইচ্ছুক, উনি যদি পদত্যাগ করেন আমার মনে হয় বাংলাদেশের জন্য খুব ভালো হবে, এতে খুব একটা কোনো ক্ষতি হবে না। বাংলাদেশে এই মুহূর্তে একটা অন্তর্বর্তীকালীন না, আসলে তিন মাসের একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচনের ব্যবস্থা করা যায় এবং সেই নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারাই আসলে বাংলাদেশের শাসন ক্ষমতা চালানোর অধিকারী হবে এবং তারাই বাংলাদেশে শাসন করবে। তবে তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু ন্যূনতম সংস্কার রয়েছে, সেই সংস্কারগুলো করে যেতে হবে। সেই সংস্কারগুলা ইউনূস গত আট মাস, নয় মাস বা দশ মাস আমরা যেটাই বলি না কেন, বাংলাদেশের মানুষের সাথে যে প্রতারণা করেছে, এই জন্য ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ইউনূসকে বাংলাদেশের বাইরে যেতে দেওয়া যাবে না। ইউনূসকে, শেখ হাসিনাকে আমরা গ্রেপ্তার করতে পারিনি, কিন্তু ইউনূসকে গ্রেপ্তার করতে হবে। ইউনূসকে, ইউনূস কেন এই দশটা মাস বাংলাদেশের মানুষের সাথে ধোঁকাবাজি করলো এবং ইউনূসের সাথে যেই সব ছাত্র নেতৃবৃন্দ রয়েছে যারা জুলাই অভ্যুত্থানের নায়ক, তারা বাংলাদেশের যে ক্ষতিটা করলো সেই জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে এবং তারা সেই জন্য বিচারের সম্মুখীন হতে হবে। হয়তো সেই জন্য তাদেরকে ইন্ডিমিউনিটি দেওয়া যাবে, বিচার করার পরে তাদেরকে শাস্তি মকুব করার ব্যবস্থা করা যাবে, কিন্তু তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কারণ এইসব ছাত্র নেতৃবৃন্দ বাংলাদেশের চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ অন্যান্য যে অপকর্মগুলো বাংলাদেশের বাজার থেকে, বাংলাদেশের যে রাষ্ট্রে যে এখন পর্যন্ত বন্ধ হয়নি, শুধুমাত্র এই সমন্বয়কদের জন্য বন্ধ হয়নি। তো আমি আশা করব নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে, সেই সরকার বাংলাদেশে একটা নির্বাচনের ব্যবস্থা করবে। আর ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে ওনাকে এক্ষুনি ওনার পদত্যাগপত্র গ্রহণ করে ওনাকে সরকার থেকে বিদায় দেওয়া উচিত। আর শুধু উনি বিদায় নিলে তো চলবে না, ওনার বিরুদ্ধে উনি যে দশটা মাস বাংলাদেশের মানুষের সাথে ধোঁকাবাজি করছে, এই জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। ধন্যবাদ।